Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি উত্তর চব্বিশ পরগনার একটি বিখ্যাত nursery তে। nursery র কি নাম আছে, কিভাবে আসতে হয়, কি পাওয়া যায়, ফোন নাম্বার কি, বিস্তারিত সব কিছু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এই ভিডিওর মধ্যে। তবে যেটা বলার, স্কিপ করবেন না, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন পুরো, তাহলে আপনারা সব কিছু পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না আপনাদের। আর যেটা বলার, আজকে আমরা যেটা প্রথমে আপনাদের জন্য যে পার্টটা তৈরি করছি, কারণ nursery টা অনেক বড়, পাটে পাটে আপনারা পাবেন, বিভিন্ন ফল গাছের ওপরে ভিডিও তৈরি করছি। এবং আপনারা জানেন Blooms & Creeper চ্যানেলে প্রত্যেক দিন দুপুর একটার সময় আপনাদের জন্য আমরা ভিডিও উপস্থাপন করে থাকি। তো দেরি না করে আমি বলি কি, আজকে যেটা হবে আপনাদের জন্য দেখাতে বলবো আমার ক্যামেরাম্যানকে। এখানে প্রত্যেকটা গাছে দেখুন গুটি কলম বাঁধা হয়েছে, পেয়ারার গুটি কলমই বেশিরভাগ আপনারা পাবেন। তো এখানে দেখুন, একবার দেখাতে বলবো পুরো মাঠটাকে কি পরিমাণ, দেখুন সাদা হয়ে গেছে গাছ, গুটি কলম বাঁধা হয়েছে। এবং এই বিখ্যাত জাতটার নামটাই তো বলা হলো না, সেটা শুনুন, L forty nine. L forty nine এই মাথায় ঢুকিয়ে নিন, এটা দুর্দান্ত চারা, খেতেও কিরকম আজকে আমরা সেটাও দেখিয়ে দেবো। বাগানে পেয়ারা আছে, আমরা সেই পেয়ারা তুলবো, একদম তুলে পরিষ্কার করে আপনাদের সামনে খেয়ে আমরা বলবো যে এই পেয়ারাটা খেতে কেমন, এবং আমরা ভিতরে সিড কিরকম আছে না আছে সমস্ত কিছু আজকে আপনাদের দেখিয়ে দেবো। এল ফর্টি নাইন নিয়ে আর কোনো কথা থাকবে না আপনাদের। তো দেরি না করে চলুন আমরা nursery ওনারকে সামনে নিয়ে এসে ওনার থেকে জেনে নিই যে এই যে ক্ষেতটা আছে এল ফর্টি নাইনের, এই গাছের যে গুটি কলম বাঁধা হয়েছে কতদিন হলো, কবে এগুলো কেটে উনি আলাদা করবেন, কবে বিক্রির জন্য রেডি হবে, সমস্ত কিছু ওনার থেকেই জেনে নিই। তো নমস্কার দাদা।
নমস্কার।
নমস্কার। যেটা বলার, পরিচিত ফেস চিনতে নিশ্চয়ই পেরেছেন বাচ্চুদা। তো নূর nursery র যিনি ওনার, তো ফোন নাম্বার পেয়ে যাবেন, আসতে হয় কি করে ঠিকানা সেটাও আমরা কিছুক্ষণের মধ্যেই দিয়ে দেবো। তো চলুন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করে দিই। দাদা, এই যে গাছটা দেখছি আমরা, এটা কি গাছ আছে?
এটা আমি বলছি যা আমার nursery র নাম হলো নুর nursery.
আচ্ছা,
আমার nursery র কন্ট্যাক্ট নাম্বার হলো nine three eight two double zero one five three seven.
হ্যাঁ,
এটা হলো আমার কন্ট্যাক্ট নম্বর।
হুম
আমার যদি বাইরের কোনো কাস্টমার আসে, প্রথমে হাওড়া স্টেশনে, পাটনা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুর, প্রথমে হাওড়া স্টেশন আসে।
হুম হুম হুম
হাওড়া স্টেশন থেকে শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশনে এসে Habra local, Bongaon local, Thakurnagar local, তিনটে লোকাল আছে। সেই লোকাল ধরে প্রথমে আপনাদের নামতে হবে guma স্টেশন।
হুম
guma স্টেশন থেকে টোটো অটো আছে চাকলা লোকনাথ মন্দির। আমার nursery র নাম নুর nursery. তো বন্ধুরা, আজকে যে বুকিং চলছে আমার মাল, এই যে এল ফর্টি নাইন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ ফলন।
আচ্ছা, হ্যাঁ,
এর চারা হ্যাঁ গুড়ি বেঁধেছি, রেডি, প্রায় রেডি পথে, এখন থেকে বুকিং চলছে।
এতে সব গুটি বেঁধেছেন, গুটি কলম। আচ্ছা,
তা এই চারাগুলো যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। ফলন দেখুন দাদা,
দেখে নিন প্রত্যেকটা গাছের কানায় কানায় ফল এসছে। আচ্ছা, এল ফর্টি নাইন নিয়ে যদি আমাদের দর্শক বন্ধুদের কিছু বলেন, হাঁটতে হাঁটতে চলুন, কথা বলতে বলতে যাই।
প্রচুর ফলন, প্রচুর মাদার। এল ফর্টি নাইন আমার তো মনে হয় এই পেয়ারার জগতে বাণিজ্যিক হিসেবে ব্যাপকই একটা পপুলার ভ্যারাইটিস।
হ্যাঁ, হুম হুম,
এই ভ্যারাইটিসগুলো আপনার বাণিজ্যিক হিসেবে এটাকে ব্যবহার করা যায়। দেখুন কমার্শিয়াল ভাবে দেখুন
মানে কমার্শিয়াল ভাবে, তাই তো? একদম দেখাতে পাচ্ছি আমরা,
ফলন, দেখুন এই দেখুন ফলন দেখুন, একটুকুনি গাছে পনেরো ষোলো পিস করে পেয়ারা আছে দেখুন।
ঠিক দেখাতে পাচ্ছি আমরা। হ্যাঁ,
এ দেখুন এর গোড়ায় দেখুন, গোড়ায়ও ফল আছে।
আচ্ছা,
এই দেখুন
একদম ভিতরে ঘাসের সঙ্গে লেগে যাচ্ছে, ঠিক। হ্যাঁ, এবার যেটা বলার, এল ফর্টি নাইন নিয়ে যদি একটু কিছু বলেন, খেতে কেমন,
এল ফর্টি নাইনটা এটা বাণিজ্যিক হিসেবে খুবই এর পপুলার ভ্যারাইটিস, খেতেও খুব টেস্টফুল এবং ফলন সারা বছর ফলন পাবেন।
সিড কেমন আছে,
সিডটা খুব নেই, এ খুবই খাস্তা,
আচ্ছা, ভিতরটা ভিতরটা সাদা না লাল?
ভেতরটা পুরো সাদা দেখুন।
পুরো সাদা।
হ্যাঁ এ দেখুন ফলন দেখুন আপনারা, এল ফর্টি নাইন বাণিজ্যিকভাবে কিভাবে হবে দেখুন, ফলন দেখুন,
দর্শক বন্ধুরা, আপনারা এল ফর্টি নাইনের যদি আরো ভিডিও লাগে আমাদের চ্যানেলে পেয়ে যাবেন।
এ দেখুন, এ দেখুন
এই পেয়ারা খেতে কেমন আমরা কিছুক্ষণের মধ্যে এই বাগানেও দেখিয়ে দেবো, তবে আমাদের চ্যানেলে আপনারা
ফলন দেখুন দাদা, এই জায়গাটায় দু কেজি পেয়ারা আছে দেখুন,
একদম তো চ্যানেলে আপনারা পেয়ে যাবেন।
প্রচুর ফলন।
এল ফর্টি নাইন খুব খাজা গোছের পেয়ারা।
হ্যাঁ খুবই খেতে সুস্বাদু পেয়ারা, ফলন দেখুন।
আচ্ছা, এই গাছগুলো কত বছর বয়সের গাছ?
এগুলো আপনার এক বছর বয়স।
এক বছর বয়স। তাতে এই যা ডালপালা এসছে তাতে আপনি গুটি কলম বেঁধেছেন, তাই তো?
হুম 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 হ্যাঁ হ্যাঁ তাতেই, হ্যাঁ হ্যাঁ গুড়ি কলম আমাদের রেডি আছে।
আচ্ছা, এই গুটি কলম বেঁধেছেন কতদিন পর্যন্ত এগুলো মাদার প্লান্টের সঙ্গে এরকম থাকবে?
এগুলো আপনার ষাট দিন থাকবে, দু মাস।
একদম, তার মানে ওই জোড় কলমের মতোই।
হ্যাঁ দু মাসের পরে যখন রেডি হয়ে যাবে একে প্যাকিং করে দেওয়া হবে।
আচ্ছা,
এই চারাগুলো পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকার বিনিময়ে।
তিরিশ টাকার বিনিময়ে L forty nine.
L forty nine
তাহলে শুনতে পেলেন দেখতে কেমন, ফলন কেমন, গাছের সাইজ, গাছের বয়স, গুটি কলম বাঁধা হয়েছে দেখাচ্ছি প্রচুর পরিমাণে, দাম কত করে নেবেন, সমস্ত কিছু আমরা চেষ্টা করছি বলার। ভিতরটা লাল না সাদা, সিড কেমন আছে, সব কিছু চেষ্টা করছি ওনার থেকে আরো যদি জানতে পারি। এবার যেটা বলার, কোনো দর্শক বন্ধু যদি নিয়ে কমার্শিয়ালি চাষ করতে চায় সে তো হলোই, আর যদি ছাদ বাগান
সে হলো ছাদ বাগানের জন্য তো খুব একটা ভালো ভ্যারাইটি
প্রকৃষ্ট ভ্যারাইটি। এবার যেটা বলার, এগুলো নিয়ে টবে বসিয়ে যদি খাবার দাবার দিতে হয় বা যদি চাষ করতেও গেলে কৃষি বিভাগে কোনো nursery না হয়ে চাষ হয় ক্ষেত, সেক্ষেত্রে খাবার কি দিতে হবে?
এটা। যদি হ্যাঁ কোনো চাষি বন্ধু চাষ করতে চায়, প্রথমে জৈব সার দিয়ে এটাকে বসাতে হবে, তারপরে দিন পনেরো পরে একটু হ্যাঁ জৈব সার দিয়ে বসে সার হয় দুদিন রেখে বসিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, মানে প্রথম নিয়ে গিয়ে গর্ত খুললাম, গর্ত খুঁড়ে তার মধ্যে জৈব সার দিলাম, দিয়ে কিছুদিন রেখে দেবো। আচ্ছা আচ্ছা,
তারপরে পনেরো কুড়ি দিন পরে একটু দশ ছাব্বিশ ডিএপি এনপিকে, এটা আপনার গাছ থেকে এক ফুট দূর থেকে দিতে হবে, দিতে হবে মাটি চাপা দিতে হবে।
হ্যাঁ, এগুলো কতটা দূর দিয়ে দিতে হবে? এক ফুট দূর থেকে মাটি খুঁড়ে দিয়ে আর মাটি চাপা দিয়ে দাও, নাহলে পাখি টাকি খেয়ে নষ্ট করবে।
তার নেক্সটে এক মাস পরে খোরাক আমরা বলে দেবো, পরস্পর খোরাক আমরা দিয়ে থাকি এবং আমরা বাগানের আমরা পরিচর্যাও থাকে।
আচ্ছা, হ্যাঁ, এবং পেয়ারার যেটা আরেকটা জিনিস সেটা হচ্ছে গিয়ে কি না, যতই খোরাক দেওয়া হোক না কেন যদি ফল আনতে হয় ব্যবসায়িকভাবে বাণিজ্যিকভাবে, সেক্ষেত্রে একটা মেসেজ করে।
হ্যাঁ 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 কিন্তু মেসেজ বলতে এটাকে পূর্ণিং করতে হয়, এটাকে বছরে দু তিনবার পূর্ণিং করতে হয়।
আচ্ছা, প্রুনিং করতে হয়। তাছাড়া মেসেজটা একটুখানি একটা ডালে যদি দেখিয়ে দেন পাতাটা কিভাবে ছড়ে ফেলে দেয়, একটা ডাল যে কোনো ধরুন আগে।
পাতাটা আপনারা যদি ছড়েন, আমাদের প্রথম পাতাটা আমাদের যেটা এ গাছ আছে, চলুন আসেন আমি দেখাই।
হ্যাঁ
আমাদের তো এগুলো সব তো রেডি করা হচ্ছে।
আচ্ছা,
প্রথমে মেসেজটা এই করতে হবে, দেখুন দেখুন
হ্যাঁ দেখে নিন, উনি একদম হাতে কলমে দেখাচ্ছেন।
পাতাটা ছিঁড়ে দিলেন, দুটো পাতা থাকবে।
হ্যাঁ একদম,
এর থেকে যে নতুন করে ব্রাঞ্চ দিচ্ছে,
এই গাটে গাটে পাতা যেগুলো ছড়ে পড়ে গেল,
হ্যাঁ হ্যাঁ এই ব্রাঞ্চে যখন দেবে তখন এই ব্রাঞ্চে আপনাদের ফল দেখা দেবে।
ওই কুঁড়ি আসবে, ফুল আসবে, আর ওর সঙ্গে কচি পাতাও থাকতে পারে এবং সেগুলোতেই ফল হয়।
হ্যাঁ ফল, হ্যাঁ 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 ফল হবে, ফল হবে।
আচ্ছা, অনেকে বাঁকিয়ে বেঁধেও দেন, দেখেছি পুরো মুঠো মেরে বেঁধে দেয়।
হ্যাঁ অনেকে অনেকে শোনেন, অনেকে বাকিয়ে বেঁধেও দেয়, অনেকে এখান থেকে কেটে পূর্ণিংও করে দেয়, অনেকে পাতাও ছেড়ে দেয়।
হ্যাঁ আচ্ছা,
যেভাবে করবেন সেভাবে তিনটের মধ্যে একটা আসবে এই ম্যাম মেসেজ।
আর এরই নাম কি মেসেজ? এরই নাম মেসেজ।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, গাছে মেসেজ করলে ফলটা একটু বেশি পরিমাণে পাওয়া যাবে।
বেশি পরিমাণে আসবে,
তাহলে শুনতে পেলেন পেয়ারা গাছের মেসেজ একটা ব্যাপার। প্রথম শুনলে হয়তো আকাশ থেকে পড়বেন যে মেসেজ, এত শক্ত ডাল কে করবে, তো মেসেজ অন্য জিনিস। এর অর্থ হচ্ছে কি সেটা আমরা দেখানোর চেষ্টা করলাম বা বলার চেষ্টা করলাম। এবার যেটা বলার, এই গাছগুলো তিরিশ টাকার বিনিময়ে আপনার কাছ থেকে পেয়ে যাবে।
তিরিশ টাকার বিনিময়ে পেয়ে যাবেন।
কতদিন পরে আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে?
এখন থেকে বুক করলে দু মাস পরে মাল পাবে,
এখন থেকে যদি বুক করে তাহলে দু মাস পরে মাল পাবে।
দু মাস পরে মাল পাবে। আমাদের বুকিং চলছে, আমাদের কন্ট্যাক্ট নম্বরে বুক করলে মাল পেয়ে যাবেন।
তো তাহলে কন্ট্যাক্ট নাম্বার যেটা দেওয়া আছে ভিডিওতে, তাতে কন্ট্যাক্ট করবেন। আপনার যত চারা লাগে, কারণ এখানে আমি নিজের চোখে যেটা দেখতে পাচ্ছি শয়ে শয়ে, বলবো কেন হাজারে হাজারে চারা বেঁধেছেন, অতএব আপনার চারার ঘাটতি হবে না। উনি কোনো চাষি বন্ধুকে দেওয়ার মতো ক্ষমতা রাখেন, সেটা আমি ক্যামেরা টেনে দেখানোর চেষ্টা করছি। চলুন একটা গাছ থেকে পেয়ারা রীতিমতো নিজেরা পেড়ে খেয়ে আপনাদেরকে একটা টেস্ট রিভিউ দিই। চলুন। তো বন্ধুরা, আমাদের এখানে দুটো ফল হয়ে রয়েছে। আমরা এই ফলগুলো
দুটো, শুধু দুটো ফল না, এই গাছে দেখুন দুই চার ছয় আট দশটা দেখুন।
প্রচুর প্রচুর গুণে লাভ নেই, প্রচুর ফল হয়েছে, দুটো খাওয়ার উপযোগী হয়েছে, সেটাই আমি বলছিলাম।
হ্যাঁ এর মধ্যে তাহলে একটা আপনার পারি
তো এই দুটো একদম, চলুন এটা কেটে আমরা খেয়ে আপনাদের টেস্ট রিভিউ দেবো। উনি কাটছেন এটা, দেখা যাক ভিতরটা কি সাদা না লাল, ভিতরে সিড কেমন আছে সবই আপনারা দেখতে পাবেন। দেখুন বন্ধুরা ভিতরে কেমন, জুম করে দেখাই। দেখুন শ্বাস ভেতরটা, এই হাতটা আপনার, হ্যাঁ একদম ভিতরে যে গিড়গিড় করছে দানা সেটা দেখতে পাবেন না, দেখুন শ্বাস।
পুরো শ্বাস, প্রচুর খাস্তা। দেখুন
আচ্ছা চলুন একটা টেস্ট করে দেখা যাক।
আমি
দাদাকে বলবো একটু আমার দিকে ধরতে। তো আমি একটা টেস্ট করে দেখাই কিরকম খেতে।
প্রথমে নরম করে আস্তে করে কামড় দিলাম, কেন কিছু পেয়ারা আছে দাঁত খুলে যাবে এত শক্ত, তো আস্তে করে কামড় দিলাম। দারুণ মিষ্টি এবং খাজা ভাবটা যেটা একদম ভ্যাত ভ্যাত করছে, জড়িয়ে যাচ্ছে মুখে, সেরকম নয়, সুন্দর। এবং সুইট খুব কম, সুইট খুব কম। পেয়ারার সুইট থাকবে, দাঁতের তলায় একটু আধটু কুটকাট করে পড়বে, কিন্তু একেবারে প্রচুর পরিমাণে সুইট সেটা বলবো না।
মিষ্টি তো কিরকম ভাবছেন?
এখনো পর্যন্ত আরো হবে, এখনো যতটা আমরা ভেবেছিলাম বাইরে থেকে ততটা এখনো ম্যাচিউর হয়নি, আরো ম্যাচিউর হবে।
হুম
এবং ম্যাচিউর হওয়ার সাথে সাথে এখন যদি এই মিষ্টি থাকে তাহলে আরো ম্যাচিউর হলে এ আরো মিষ্টি বাড়বে। দারুণ। এবার আপনাকে একটু খেয়ে বলি, বলবো কিরম লাগছে দেখুন। আমরা আস্তে করে কামড় দিচ্ছি এই কারণে যে একেবারে দাঁত খুলে যাওয়া কামড় দিচ্ছি না, তার কারণ হচ্ছে কিছু পেয়ারা প্রচুর শক্ত হয় এবং গাটা দেখলে বুঝতে পারবেন, গাটাও একটা ব্যাপার।
হুম হুম হুম
কিছু কিছু পেয়ারা আছে গা
প্রচুর খাস্তা, প্রচুর খাস্তা, প্রচুর খাস্তা।
গা দেখলে বুঝতে পারবেন তেল তেলে গা। একটা কামড় দেবেন পেয়ারায়, যদি বাইরেটা বাহ্যিক জায়গাটা পরিষ্কার থাকে, খসখসে না থাকে, তাহলে কামড় দিতেও ইচ্ছা লাগে।
হুম, প্রচুর খাস্তা। হুম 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 খাই পেয়ারা খাবি?
তাই তো খুঁজছি,
হ্যাঁ হ্যাঁ, খাও পেয়ারা খাও।
হুম।
এটা দাগ হয়ে গেছে।
হুম হুম হুম
কথা মতো আমরা এসে গেছি ওনার আরেকটা পার্টে। এই কাউন্টারে যে গাছগুলো দেখতে পাচ্ছি পেয়ারা গাছ তো বুঝতেই পারছি, এটা কি ভ্যারাইটি পেয়ারা আছে?
এটা রেড ডায়মন্ড, জাপানের সে রেড ডায়মন্ড পেয়ারা।
রেড, জাপানের রেড ডায়মন্ড পেয়ারা বিখ্যাত,
হ্যাঁ, এই দু ফুট আড়াই ফুটের চারাগুলো পেয়ে যাবেন তিরিশ টাকার বিনিময়ে। দেখুন
তিরিশ টাকার বিনিময়ে। দেখুন ওনার বড় অংশে মাদার গাছ করেছেন, আর এর থেকে ওনারা গুটি কলম বাঁধেন। এর কত টাকার বিনিময়ে গাছের চারা পাওয়া যাবে বললেন?
এগুলো তিরিশ টাকার বিনিময়ে।
তিরিশ টাকার বিনিময়ে গাছের চারা। আর যারা কমার্শিয়ালি চাষ করবে তাদের জন্য কম সম হয়ে যাবে।
সেক্ষেত্রে কম আছে।
তো শুনতে পেলেন চাষি বন্ধুদের জন্য কম আছে, তো আসুন সংগ্রহ করুন এখান থেকে। ভ্যারাইটিটা আরেকবার একটু বলুন।
রেড ডায়মন্ড, জাপানের রেড ডায়মন্ড পেয়ারা।
জাপানের রেড ডায়মন্ড পেয়ারা। দেখুন বিশাল একটা অংশে ওনার মাদার গাছের সম্ভার এবং সঙ্গে গোড়ায় দেখাতে পাচ্ছি, জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কালো পিপি প্যাকেট দেখতে পাচ্ছেন, ওখানে গাছ জয়েন্ট করে তৈরি করা হচ্ছে।
দেখুন এই হলো সে জোর কলম, দেখুন চারাগুলো হেলথ দেখলে বুঝতে পারবেন। দেখুন
দেখুন এইটা যেটা, এটা কিন্তু গুটি কলম নয়, এটা জোর কলম। দেখুন জোরটা কোথায় করেছেন উনি, এই যে।
জোর কলম, দেখুন এই যে, এই হলো জাপানের।
আচ্ছা, পেয়ারা জোর কলম আর গুটি কলমের মধ্যে কিছু কি চাষি বন্ধুদের জন্য লাভ অলাভ আছে?
এটা চাষি বন্ধুদের জন্য, এইটা তো জোর কলম এক একটা, এটা থাইল্যান্ড প্লান্ট তো, এগুলো গুটিতে আসে না, এগুলো আপনার জোর কলম করতে হয়।
আচ্ছা আচ্ছা ঠিক,
এগুলো দেশি এলা এলা দিয়ে এটাকে জোর করা হয়।
আচ্ছা আচ্ছা। তাহলে শুনতে পেলেন এগুলো থাই পেয়ারা বলে এগুলোকে ওনারা জোর করে নিয়েছেন, আর যেগুলো একটু দেশি আমাদের এখানকার ওয়েদার স্যুট করে গেছে সেগুলোকে গুটি কলম বাঁধলেও চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, এটা কি ভ্যারাইটি আছে দাদা?
এটা আছে যেটা জার্বি red number one.
Jarvi red number one.
হ্যাঁ দেখুন, এই পেয়ারার চারাগুলো পেয়ে যাবেন নুন nursery তে।
আচ্ছা,
প্রথম রিয়েলি নতুন ভ্যারাইটিস, ব্যাপকই ফলন, পেয়ারার ভেতরটা লাল হয়, একটু লম্বাটে ভাব হয়।
হুম,
হ্যাঁ, এই পেয়ারার চারাগুলো পেয়ে যাবেন একশো তিরিশ টাকার বিনিময়ে,
ঠিক, নতুন ভ্যারাইটি জার্ভি Red number one, একশো তিরিশ টাকার বিনিময়ে পার পিস।
নতুন variety.
আর যেটা বারবারই বলার, যারা কমার্শিয়ালি চাষ করবেন তাদের জন্য কম সম আছে।
হুম হুম হুম
চলো দাদা, এবার যে পেয়ারা গাছটা নিয়ে এলেন
এটা হলো সেই ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা।
ব্ল্যাক ডায়মন্ড, তাই তো?
হুম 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 এরও জোর কলমের চারা আছে, এর হেলদি।
এরও জোড় কলম বানছেন, তাই তো? দেখে নিন কত করে পাবে দর্শক বন্ধুরা।
এর চারাগুলোর রেট আছে ছশো টাকার বিনিময়ে।
আচ্ছা, রেড ডায়মন্ড ছশো টাকা।
এই হলো ব্ল্যাক ডায়মন্ড ছশো টাকা, রিয়েলি নতুন ভ্যারাইটি, ছশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন।
আচ্ছা, দেখে নিন, ছোট ছোট গাছ, তার থেকেই আবার চারা বাঁধা চলছে। এটা কি ভ্যারাইটির কাছে নিয়ে এলেন?
এই যে আছে আপনার গোল্ডেন এইট, দেখুন।
গোল্ডেন এইট।
হুম,
আচ্ছা, গোল্ডেন এইট পেয়ারা দেখে নিন।
প্রচুর ফলন, দেখুন
দেখুন গাছটার পাতাটা উল্টানোর পরে ডালটা তলা থেকে দেখতে আরো সুবিধা হচ্ছে আপনাদের।
দেখুন
গোল্ডেন এইট পেয়ারা, এটা খেতে কিরকম?
এই খেতে খুব সুস্বাদু।
সুস্বাদু। বাহ। এবার যে গাছটার কাছে এসেছি, এটা কি গাছ আছে?
এটা হলো থাই ফাইভ পেয়ারা, দেখুন।
থাই ফাইভ।
হুম,
বাহ। তো আমাদের এই একটা ভিডিওর মধ্যে আমরা চেষ্টা করলাম ওনার যে ভ্যারাইটিগুলো আছে সেই ভ্যারাইটিগুলোকে সবগুলোকে একটু একটু করে আমরা একটা ভিডিওর মধ্যে নিয়ে নিলাম।
শুধু একটা গাছ না, এই গাছটা দেখুন, এই দেখুন,
দেখবেন আপনারা একটা প্রথম এল ফর্টি নাইন দেখে স্কিপ করে বেরিয়ে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তার মধ্যে আমরা আরও ভ্যারাইটি দিয়েছি। এটা কি আছে?
এটা হলো সেই Thai five, Thai five পেয়ারা।
White diamond, Thai five, sorry Thai five.
হুম,
দেখুন এর ফলন দেখুন, আমি তো এতক্ষণ ধরে দেখছিলাম, তো এই গাছটা আমার মনে হলো যেন অতিরিক্ত ফল, প্রত্যেকটা ডালে ফল এসছে। থাই ফাইভ,
দেখুন এই গাছটাই দশ কেজি ফল আছে।
এই চারা পাওয়া যাবে?
হ্যাঁ, এর চারা পাওয়া যাবে।
দাম কিরম রেখেছেন?
এর চারার দাম আছে আশি টাকা।
আশি টাকা। সঙ্গে সঙ্গে শুধু গাছ দেখালে হবে না, মাদার প্লান্ট উনি নিশ্চয়ই বিক্রি করবেন না, তো চারা আছে কিনা দর্শক বন্ধুদের লাগবে সেটা, তো সেটার দাম সম্পর্কে জেনে নেওয়া আমাদের দরকার।
হুম।
আমরা চেষ্টা করি ভিডিওর মধ্যে আপনাদেরকে সেই চারার দাম এবং সেই চারা দেখতে কেমন হেলথ সেটা দেখিয়ে দেওয়া।